আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে তো নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা আবাই কালেকশন নিয়ে। আর প্রিন্টের মধ্যে কিন্তু এই আবাইগুলো থাকছে খুবই সফট এবং আরামদায়ক কিছু ফেব্রিক্সের মধ্যে। আর যারা একদম লেটেস্ট প্রিন্ট আবাই নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দিয়ে কিন্তু আমাদের এই আবাইগুলো করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্ট যে কালারতে শুরু করছি এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুব সুন্দরভাবে একটা শেড পেয়ে যাচ্ছেন। সাইড পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্লাওয়ার ডিজাইন করে কিন্তু রোজ ফ্লাওয়ার ডিজাইন একটা শেড করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। আর এটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু আপনার সেম এই ব্ল্যাক শেডটা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে। ফেব্রিক্স আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। এবং সাইড পোর্শনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আপনাদের যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু রয়্যাল সিল্ক ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা লাভ প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার কিন্তু এই লাভ প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন, খুব সুন্দর। ব্ল্যাকের মধ্যে আপনারা এখন যে প্রিন্টটা এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে থাকছে। এটা কিন্তু থাকছে ব্ল্যাকের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেডের মধ্যে থাকছে। দুই পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই প্রিন্টটা করে দেওয়া আছে, পায়ের মধ্যে এই প্রিন্টটা করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে খুব সুন্দর একটা কালারের মধ্যে সি গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু থাকছে সি গ্রিন কালার। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে। আর প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই প্রিন্টের আবাইগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।